প্রিয় শিক্ষার্থীরা, ষষ্ঠ শ্রেণীর অনুসন্ধানী পাঠ বিষয়ের অষ্টম অধ্যায়ের আজকে আলোচনা করব পদার্থের বৈশিষ্ট্যসমূহ। পদার্থগুলো আসলে কেমন, তাদের গঠনগুলো কেমন, তাদের বৈশিষ্ট্যগুলো কেমন, আজকে সেগুলো সম্পর্কে আজকে জানবো। তো দেখো, তোমরা একটু লক্ষ্য করো যে তোমরা আগেই জেনেছো যে পদার্থ স্থান দখল করে, তার ভর রয়েছে এবং প্রকৃতিতে পদার্থকে কঠিন, তরল এবং গ্যাসীয় এই তিনটি অবস্থায় পাওয়া যায়। পদার্থের এরকম তিনটি অবস্থা ছাড়াও তার আরও কিছু বৈশিষ্ট্য আছে, যেমন ঘনত্ব, দ্রাব্যতা, দৃঢ়তা, নমনীয়তা, তাপ ও বিদ্যুৎ পরিবাহিতা, চুম্বকত্ব ইত্যাদি। তারপর দেখো যে রয়েছে ঘনত্ব, যে তোমরা এর মধ্যে জেনে গেছো যে একক আয়তনে বস্তুর ভরকে ঘনত্ব বলে। একক আয়তনে বস্তুর ভরকে ঘনত্ব বলে। ঘনত্ব বস্তুর একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো, বিভিন্ন পদার্থের ঘনত্ব বিভিন্ন রকম, কোনোটি বেশি আবার কোনোটি কম। যেমন লোহা, তামা, পিতল এরকম ধাতব পদার্থের ঘনত্ব বেশি, কাঠ ও প্লাস্টিকের ঘনত্ব তার তুলনায় অনেক কম ও বাতাসের ঘনত্ব সবচেয়ে কম। বাতাসের ঘনত্ব সবচেয়ে কম, তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করবে। এরপর রয়েছে দ্রাব্যতা, যে পদার্থের আরো একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো তার দ্রাব্যতা। যে বিষয়টি সম্পর্কে তোমরা পরবর্তীতে বিস্তারিত জানতে পারবে। উদাহরণ দেওয়ার জন্য বলা যায়, লবণ পানিতে দ্রবীভূত হয় কিন্তু তেলে সহজে দ্রবীভূত হয় না। আবার নেল পলিশ পানিতে দ্রবীভূত হয় না কিন্তু অ্যাসিটোনে খুব সহজেই দ্রবীভূত হয়। মানে দ্রাব্যতা বিষয়টা হচ্ছে এমন যে পরবর্তীতে এখানে যেটি বলা হচ্ছে বিস্তারিত জানতে পারবে। উদাহরণ দেওয়ার জন্য বলা যায় যে লবণ পানিতে দ্রবীভূত হয়। আমরা জানি যে লবণ পানিতে ছেড়ে দেওয়ার সাথে সাথে সেটি মিশে যায় পানির সাথে, কিন্তু তেলে সহজে দ্রবীভূত হয় না। আবার নেল পলিশ, আমরা নেল পলিশ মানে হচ্ছে যেগুলো আমরা নখের মধ্যে যে পলিশগুলো দিয়ে থাকি, এগুলো পানিতে দ্রবীভূত হয় না কিন্তু অ্যাসিটোনে খুব সহজেই দ্রবীভূত হয়। তারপরে হচ্ছে দৃঢ়তা ও নমনীয়তা। যে এটা একটু দেখো যে যখন তুমি বিভিন্ন বস্তুকে হাত দিয়ে চাপ দেবে তখন দেখতে পাবে সেগুলোর মধ্যে কিছু সহজেই সংকুচিত হয়ে আসছে এবং কিছু কিছু খুবই শক্ত যেগুলোকে সহজে সংকুচিত করা যাচ্ছে না, মানে সহজে চিকন করা যাচ্ছে না বা ছোট করা যাচ্ছে না। এই সংকোচন ধরনের পদার্থের মাধ্যমে আমরা বলি কোনো পদার্থ নরম, কোনোটি শক্ত, আবার কোনোটি নমনীয়, আবার কোনোটি আবার অনমনীয়। নিচের কাজের মাধ্যমে এই বিষয়টি আরো সহজে বুঝতে পারবে। তো দেখো নিচে একটি কাজ দেওয়া আছে যে একটি ধাতব চাবিকাঠি চাবি নাও এবং সেটার সাহায্যে এক টুকরা কাঠ, অ্যালুমিনিয়াম, পাথর, মোম, চক, রাবার সহ যে কোনো বস্তুর উপর দাগ দেওয়ার চেষ্টা করো।
তো কিছু বস্তুর উপর তুমি সহজেই দাগ দিতে পারবে এবং কিছু বস্তু সহজেই পারবে না। কারণ এখন তোমার পর্যবেক্ষণের উপর ভিত্তি করে শক্ত, নরম, নমনীয় ও অনমনীয় পদার্থের একটি ছক তৈরি করো। যেসব পদার্থ সহজেই সংকুচিত এবং দাগ দেওয়া সম্ভব হয়েছে সেগুলোকে নরম এবং যেগুলো সহজে সংকুচিত হয়নি এবং দাগ দেওয়া খুব কঠিন মনে হয়েছে সেগুলোকে শক্ত বস্তু বলা হয়। উদাহরণস্বরূপ বলা যায় মোম নরম, অন্যদিকে লোহা শক্ত পদার্থ। তারপর হচ্ছে তাপ বিদ্যুৎ পরিবাহিতা। দেখো যে তাপ বিদ্যুৎ পরিবহন পদার্থের আরেকটি গুরুত্বপূর্ণ ধর্ম, যে সকল পদার্থের তাপ সহজে পরিবহন করা যায় তাদেরকে তাপ পরিবাহী পদার্থ এবং যে সকল পদার্থের তাপ সহজে পরিবহন করা যায় না তাদেরকে তাপ অপরিবাহী পদার্থ বলা হয়। একইভাবে যেসব পদার্থের বিদ্যুৎ সহজে পরিবহন করা যায় তাদেরকে বিদ্যুৎ পরিবাহী পদার্থ এবং যে সকল পদার্থে বিদ্যুৎ সহজে পরিবহন করা যায় না সেগুলোকে বিদ্যুৎ অপরিবাহী, যেগুলোতে বিদ্যুৎ সহজে পরিবহন করা যায় তাদেরকে বিদ্যুৎ পরিবাহী পদার্থ বলে এবং যে সকল পদার্থে বিদ্যুৎ সহজে পরিবহন করা যায় না সেগুলোকে বিদ্যুৎ অপরিবাহী পদার্থ বলা হয়। সোনার রূপা, তামা কিংবা অ্যালুমিনিয়াম একই সঙ্গে তাপ বিদ্যুৎ পরিবাহী পদার্থের উদাহরণ, যেমন কাঠ, প্লাস্টিক, কাগজ, ফসফরাস ইত্যাদি তাপ ও বিদ্যুৎ অপরিবাহী পদার্থের উদাহরণ। কারণ হচ্ছে এগুলোর মধ্য দিয়ে তাপ পরিবহন হয় না। এখন এখানে যে জিনিসটি প্রকাশ করা হয়েছে যে তাপ ও বিদ্যুৎ পরিবাহিতা, যে বিদ্যুৎ কোন জিনিসের মধ্য দিয়ে পরিবহন হয় এবং কোন জিনিসের মধ্যে দিয়ে পরিবহন হয় না। প্রথম কথা হচ্ছে যে বিদ্যুৎ যেসব পদার্থে বিদ্যুৎ সহজে পরিবহন করে সেগুলোকে অবশ্যই পরিবাহী পদার্থ বলে, আর যে সকল পদার্থে বিদ্যুৎ সহজে পরিবহন করে না সে সকলকে অপরিবাহী পদার্থ বলে। যেমন কাঠ, প্লাস্টিক, এগুলোর মধ্যে দিয়ে বিদ্যুৎ পরিবহন করতে পারে না, তাই এগুলোকে অপরিবাহী পদার্থ বলে। যেমন লোহা, তামা, এগুলোর মধ্যে বিদ্যুৎ সহজে পরিবহন করতে পারে, তাই এগুলোকে তাপ পরিবাহী পদার্থ বলে। আশা করি তোমরা বুঝতে পেরেছো তাপ ও বিদ্যুৎ পরিবাহকতা সম্পর্কে। এখানে তোমাদের দ্রব্যতা, দ্রাব্যতা, ঘনত্ব, এখানে তোমাদের যে বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করলাম আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। তোমাদের ধন্যবাদ অসংখ্য।